সবার প্রথমে তোমরা এখানে প্রুফ দেখো আমি এক বছরের মধ্যে কতগুলো ভিডিওকে ভাইরাল করেছি। সবার প্রথমে তোমাদেরকে যদি আমি দেখিয়ে দিই, এখানে এই একটা ভিডিও দেখো পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার ভিউজ চলে এসছে দশ মাসের মধ্যে। তো এই ভিডিওটা যদি আমি ওপেন করি, ওপেন করার পরে দেখো তিনশো সতেরো দিন হয়েছে, এক নাম্বার র্যাঙ্কে চলছে, সব কিছু ওকে। এই ভিডিওতে দেখো ভিউজটা দেখতে পাচ্ছ, ভিউজ ভিউজ দেখো, ওয়াচ টাইম দেখো উনত্রিশ হাজার ঘন্টা, উনত্রিশ হাজার আটশো ঘন্টা ওয়াচ টাইম। সাবস্ক্রাইবার কত এসছে, বারো হাজার দুশো, এই বারো হাজার নশো সাবস্ক্রাইবার এসছে এই ভিডিওটা থেকে। এখন যদি তোমাদেরকে বলি এই ভিডিওটার ইমপ্রেশন কত গেছে, এই ভিডিওটার ইমপ্রেশন দেখো ten point two million, ten point two million, ঠিক আছে, টেন পয়েন্ট টু মিলিয়ন এই ভিডিওটার ইমপ্রেশন। তো এত ইমপ্রেশন কেন গেল? হ্যাঁ, এত ইমপ্রেশন কেন গেল? এই ইমপ্রেশনটা গেল এই কারণেই, এই ভিডিওর মধ্যে দম ছিল আর এই ভিডিওতে কিছু সেটিংস করা ছিল, সেই কারণেই কিন্তু এত ভিউজ এসছে এই ভিডিওটার মধ্যে, বুঝতে পেরেছো? তো ভিডিওতে তো ভিউজ আসছেই আমার, এখনও কিন্তু চলতেই রয়েছে। দেখো এই ভিডিওটা কোথা থেকে ভিউজ এসছে, browse feature, suggested, YouTube search, মানে সব জায়গা থেকে, সব জায়গা থেকে এই ভিডিওতে ভিউজ এসছে, ঠিক আছে। তো এই ভিডিওতে ভিউজ আসার পিছনে অনেক সেটিংস আমি করেছিলাম, সেই কারণে এসছে। তারপরে যদি তোমাদেরকে আরও ভিডিও দেখাই, এই যে দেখো এই ভিডিওটা, এই ভিডিওটাকে দেখো একটু, ঠিক আছে। এই ভিডিওটার মধ্যে প্রচুর ভিউজ চলে এসছে, দেখো দেখতে পাচ্ছ। এখানে দেখো এই ভিডিওটার ভিউজটা দেখে নাও সবার প্রথমে তিন লাখ পঁয়ত্রিশ হাজার সাতশো, আর ওয়াচ টাইম কত এসছে আঠারো হাজার চারশো ঘন্টা। তারপরে দেখো এখানটায় কত টাকা পেয়েছি আমি, ন হাজার চারশো টাকা পেয়েছি আমি এই ভিডিওটা থেকে, দেখতে পেয়েছো। যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে তোমাদেরকে দেখাই, দেখো পরিষ্কার দেখতে পাচ্ছ সাবস্ক্রাইবার পাঁচ হাজার সাতশো এসছে। রিচ যদি যাই, তোমাদের ইমপ্রেশন, মেন হচ্ছে ইমপ্রেশন ভিডিওর সিক্স মিলিয়ন ইমপ্রেশন, মানে ষাট লাখ ইমপ্রেশন এসছে এই ভিডিওটার মধ্যে, ঠিক আছে। দিয়েছে কোথা থেকে, কোথা থেকে দিয়েছে, suggested video, browse feature, YouTube search, যেই জায়গা থেকে ভিউজ আসা অত্যন্ত জরুরি সেই সেই জায়গা থেকে ভিউজ এসছে আমার ভিডিওতে, কিন্তু তোমাদের তা কিন্তু আসছে না। আসবে কি করে? তোমরা সেই সিক্রেট সেটিংস করোইনি, যদি না করো তাহলে কোথা থেকে ভিডিওতে ভিউজ আসবে? তারপর দেখো তোমাদেরকে আমি রিসেন্ট ভিডিও দেখাবো এবার, রিসেন্ট রিসেন্ট যে ভিডিওটা আমার ভাইরাল হয়েছে রিসেন্ট এক্ষুনি, এই দেখো, এই যে দু মাস আগে এই ভিডিওটা আমার ভাইরাল, ঠিক আছে। এর মধ্যে ক্লিক করি, দেখো এই ভিডিওর মধ্যে ভিউজ কত এসছে, ভিডিওতে ভিউজ এসছে এই এক নাম্বার র্যাঙ্কে চলছে এক লাখ ছত্রিশ হাজার একশো। আর দেখো চার মিনিট করে লোকে দেখছে ভিডিওটাকে। এই মুহূর্তে দাঁড়িয়ে কত ভিউজ দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে দেখো আটচল্লিশ ঘন্টার ভিউজ রিয়েল টাইম, যে রিয়েল টাইম ভিউজ দেখো আটচল্লিশ ঘন্টায় সাত হাজার পাঁচশো বিয়াল্লিশ ভিউজ। দেখতে পাচ্ছ কেন ভিউজ আসছে?
এই সমস্ত ভিডিওর মধ্যে আমি এমন কিছু সিক্রেট সেটিংস করেছিলাম ভিডিওকে ভাইরাল করানোর জন্য, সেই কারণেই কিন্তু ভাইরাল হয়েছে, ঠিক আছে। এই ভিডিওটার রিচ কত দেখো, রিচ ইমপ্রেশন কত লোকের কাছে পাঠিয়েছে দেখে নাও, two point two million, two point two million. দেখো এখানে কিন্তু অল্প অল্প করে যাচ্ছিল, এখন কিন্তু ওপর দিকে উঠে গেছে একদম, দেখতে পাচ্ছ? কেন হচ্ছে? এই কারণেই আমি ব্রাউজ ফিচারের জন্য সেই সেটিংস করেছি, সাইজটা নিয়ে যাওয়ার জন্য সেই সেটিংস করেছি, তারপরে আদার্স ফিচার এইসব জায়গার জন্য করেছি। তোমরা কিন্তু এটা করো না, তোমরা কোনোভাবেই চাও না তোমাদের ভিডিও ব্রাউজ ফিচার এবং সাইজটা চলুক, তোমরা চাও সার্চেবল কন্টেন্ট তৈরি করতে, সার্চে যাক, সার্চে গেলে লাইফ টাইম ভিউজ পাবো। ওই লাইফ টাইমের চক্করে তোমার লাইফ টাইম কেটে যাচ্ছে, ভিডিওতে ভিউজ আনতে পারছো না। তো সেই সেটিংসগুলো তোমায় করতে হবে, তবে কিন্তু তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবে। তো এখন তোমাদেরকে আবার একটুখানি জিনিস দেখাই, এই ভিডিওতে অডিয়েন্স দেখতে পাচ্ছ কত সুন্দর, চার মিনিট এক সেকেন্ড। তোমাদের কি হচ্ছে এই ভিডিও থেকে দেখো ন হাজার একশো ঘন্টা পেয়েছি আমি, তারপর দেখো দু হাজার আটশো সাবস্ক্রাইবার পেয়েছি, পাঁচ হাজার পাঁচশো টাকা ইনকামও হয়ে গেছে আমার এই ভিডিওটার থেকে। বুঝতে পারলে? এমনি এমনি হয়নি, আমি কিছু সিক্রেট সেটিংস করেছিলাম সেই কারণে হয়েছে। তোমরা অনেকেই বলো কোনো সেটিংস হয় না, আরে গান্ডু, সেটিংস যদি না থাকে তাহলে আমরা পাচ্ছি কি করে? আমরা সেই সেটিংসগুলোকে খুঁজে বের করেছি, তারপরেই তো ভিডিওকে ভাইরাল করাচ্ছি। তাহলে তো তোমরা তো আমার অনেক আগে এসছো, কিন্তু তোমরা ভাইরাল করতে পারছো না কেন? তোমরা সেই সেটিংসগুলো জানো না বলে। তোমরা মনে করো একটা চ্যানেল তৈরি করলাম, ভিডিও আপলোড করা শুরু করে দিলাম, হ্যাঁ ভিডিও ভাইরাল হয়ে যাবে, ঘন্টা ভাইরাল হবে। কখনো ভিডিও ভাইরাল হবে না যদি সেই সিক্রেট সেটিংসগুলো না করো তোমাদের চ্যানেলের মধ্যে। তো আজকের ভিডিওতে সেই সিক্রেট সেটিংসটাই দেখাবো, যেই সিক্রেট সেটিংস করলে তুমি তোমার ভিডিওকে খুব সহজে ভাইরাল করে ফেলতে পারবে। তো সেই জন্য বন্ধুরা কন্টিনিউ ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, দেখলেই তোমরা নেক্সট দিন যে ভিডিও আপলোড করবে সেই ভিডিওতে বেটার রেজাল্ট পাবে। তো চলো তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। তো তার আগে বন্ধুরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, শুধুমাত্র একটা চ্যানেল তৈরি করে ভিডিও আপলোড করে গেলেই তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবে না, কোনো দিন পারবে না। একটা ভিডিওকে ভাইরাল করতে গেলে প্রচুর সেটিংসের প্রয়োজন আছে, ভিডিও আপলোড করে গেলেই হবে না। একটা ভিডিও যা তা তৈরি করলাম, যা তা আপলোড করে দিলাম, কখনো চলবে না, ঠিক আছে। এখন তোমাদেরকে আমি অ্যানালিটিক্সে নিয়ে গিয়ে দেখাচ্ছি, দেখো এইখানটাতে আমার ভিডিওর রিচ দেখো, ঠিক আছে। এই সময় দাঁড়িয়েও কিন্তু ম্যাক্সিমাম চ্যানেলে ভিউজ ডাউন, তারপরেও আমার চ্যানেলটা স্টেবল চলছে। কেন চলছে? আমি কদিন পরপর সেই সেটিংসগুলো চেঞ্জ করি, কদিন পরপর সেই সেটিংসগুলো নিয়ে আমি ছেড়খানি করি, এটা ওটা করি, আমি এক্সপেরিমেন্ট করি, সেই কারণেই আমার চ্যানেলটা এত সুন্দরভাবে চলছে। তো দেখো আমি তোমাদেরকে যদি দেখাই কন্টেন্ট সেকশানে নিয়ে গিয়ে আমার এই যে চ্যানেলটা, এই চ্যানেলটার মধ্যে যে ভিডিওগুলো দেখো কোথা কোথা থেকে ভিউজ আসে, দেখো how viewer find your videos, ঠিক আছে, how viewer find your videos, দেখো browse feature, YouTube search, suggested, এই তিনটে জায়গা থেকে যদি তোমার চ্যানেলে ভিউজ আসে তাহলে মনে করবে তোমার চ্যানেল ঠিকঠাক রয়েছে, তোমার চ্যানেলের মধ্যে ভিউজ আসবে, ভিডিও ভাইরাল হবে। কিন্তু এই তিনটে জায়গা থেকে তোমাদের ভিডিওতে ভিউজ আসে না। তোমরা সবসময় চেষ্টা করো কি এই ইউটিউব সার্চে নিয়ে যাব, সার্চ থেকে ভিউজ আনবো, লাইফ টাইম ভিউজ আনবো। আরে ঘন্টা কিচ্ছু হবে না, ওই সার্চের চক্করে গেলে বছরের পর বছর কাটিয়ে ফেলতে পারবে, কোনো লাভ হবে না তোমাদের, ঠিক আছে? তো তোমাদেরকে চেষ্টা করতে হবে তোমাদেরকে সব সময়ের জন্য ব্রাউজ ফিচারে ভিডিওকে চালানোর জন্য। তো ব্রাউজ ফিচারে যদি ভিডিওকে চালাতে পারো তবেই কিন্তু তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবে। তারপরে যদি সাজেস্টেডে চালাতে পারো তবেই কিন্তু তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবে। মেন হচ্ছে ব্রাউজ ফিচার। ব্রাউজ ফিচার মানে কি? ব্রাউজ ফিচার মানে হচ্ছে এই ইউটিউবের হোম পেজ। এই যে ইউটিউবটাকে যখনই কেউ ওপেন করলো, সেই ওপেন পেজে যদি তোমার ভিডিও এখানটায় আসে, এটা হচ্ছে ব্রাউজ ফিচার। এখানে যদি তোমার ভিডিও চলে তবেই মনে করবে যে না তোমার ভিডিও চলবে, না হলে কিন্তু তোমার ভিডিও চলার নেই, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে ব্রাউজ ফিচার। তারপর হচ্ছে দেখো এই সাজেস্টেড ভিডিও, এই যে সাজেস্টেড, সাজেস্টেডে চালাতে হবে। কেমন সেটা সাজেস্টেড আমি তোমাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। সাজেস্টেড হচ্ছে ধরে নাও কোনো একটা ভিডিও তুমি ওপেন করলে এখান থেকে, ঠিক আছে? আমি কোনো একটা ভিডিওকে এখন জাস্ট ওপেন করে তোমাদেরকে এক্সাম্পল হিসাবে দেখিয়ে দিচ্ছি। যেমন ধরো আমি এই ভিডিওটাকে ওপেন করলাম, ঠিক আছে? এই ভিডিওটাকে আমি ওপেন করলাম। তো ওপেন করার পরে দেখো এই যে এর নিচে, ঠিক আছে, এই ভিডিওটার নিচে যদি তোমার ভিডিও সাজেস্ট হয়, এই যে এই ভিডিওটার নিচে এখানটাতে যদি তোমার ভিডিও সাজেস্ট হয় তবেই তুমি মনে করবে যে না তোমার চ্যানেল ঠিক আছে, তোমার চ্যানেল গ্রো হবে। দেখো এই যে নিচে নিচে এর নিচে ভিডিওকে সাজেস্ট হতে হবে। এই নিচে যদি ভিডিও তোমার সাজেস্ট হয় তবেই কিন্তু তোমার ভিডিও ভাইরাল হবে, না হলে কিন্তু কোনোদিন তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবে না। তো এখন কথা হচ্ছে যে তোমরা তো পাচ্ছই না, তোমাদের ভিডিও না ব্রাউজ ফিচারে যাচ্ছে না সাজেস্টেডে যাচ্ছে, কোনো জায়গাতেই যাচ্ছে না। তোমরা যা শেয়ার করে এখান থেকে ওখান থেকে টুকটাক করে ভিউজ নিয়ে আসছো, এটা করে কি কোনো লাভ আছে? কোনো লাভ নেই। তো সেই জন্য তোমায় কি করতে হবে, সর্বপ্রথম এটাই তোমার কাজ, তুমি চলে যাবে তোমার ইউটিউব সার্চ টার্মসের মধ্যে, এখানটাতে এখানে যাবে, এখানে যাওয়ার পরে তুমি দেখবে যে তোমার চ্যানেলের মধ্যে কি কি লিখে সার্চ করে অডিয়েন্স তোমার ভিডিও দেখছে, ঠিক আছে? দেখো আমার চ্যানেলের মধ্যে যেগুলো দেখছে, আমি যদি এই কন্টেন্টে ভিডিও তৈরি করি আমার ভিডিও কিন্তু চলবে, আমি তাই কিন্তু করি, ঠিক আছে? তোমরা এই জিনিসগুলো বোঝো না, ঠিক আছে? আমি এখান থেকে কন্টেন্ট নিচ্ছি, এখান থেকে টাইটেল দিচ্ছি, এখান থেকে ট্যাক্স দিচ্ছি, এখান থেকে ডেসক্রিপশন দিচ্ছি, সেই কারণে আমার ভিডিওগুলো র্যাঙ্ক করছে, বুঝতে পেরেছো? এমনি এমনি আমার ভিডিও র্যাঙ্ক করে না, এমনি এমনি আমার ভিডিওতে ভিউজ আসে না, আমি এই কাজগুলো করি, বুঝতে পেরেছো? এই কাজগুলো তোমাদেরকেও কিন্তু করতে হবে, তবেই তুমি তোমার ভিডিওতে ভাইরাল করতে পারবে, না হলে জিন্দেগিতে ভিডিও ভাইরাল হবে না বন্ধুরা, যতই যাই করো না কেন, ঠিক আছে? আর আমি দেখেছি যখন লাইভে যাই না তখন দেখি তোমাদের কন্টেন্টের যে কি বেহাল দশা, যখন যা মন চায় তখন তাই তুমি তৈরি করো, তাই তুমি আপলোড করে দাও। এটা করলে জিন্দেগিতে ভিডিও ভাইরাল হবে? কখনো ভিডিও ভাইরাল করতে পারবে না, বুঝতে পেরেছো? তো এই সার্চ টার্মস থেকে কিওয়ার্ড তোমাকে সব ম্যাক্সিমাম, তোমরা অনেকেই বলবে যে এখানটাতে আমার ভিডিওর সঙ্গে কোনো মিল নেই, আর দরকার নেই ভিডিওর মিলের, সার্চ তো করছে, তাহলে এখান থেকে কিছু কিওয়ার্ড নিয়ে তুমি তোমার ডেসক্রিপশানে দেবে, প্লাস তুমি তোমার ট্যাগসে দেবে, টাইটেলটা এখান থেকেই তৈরি করবে, তোমার ভিডিও রিলেটেড টাইটেলটা এখানেই পেয়ে যাবে তুমি। টেনশন কেন করছো? কোনো টেনশন করার তো প্রয়োজন নেই।
তারপরে বন্ধুরা তোমরা এখানে চলে যাবে, এই যে দেখো কন্টেন্ট সাজেস্টিং you, দেখতে পাচ্ছ এই যে কন্টেন্ট সাজেস্টিং you, এখানটায় পৌঁছে যাবে। যাওয়ার পরে দেখো তোমার ভিডিও কার কার ভিডিও নিচে শো করাচ্ছে, সে সমস্ত ভিডিওগুলোকে ওপেন করো, ওপেন করে দেখো, ঠিক আছে। তারপরে যদি এমন মনে হয় তার টাইটেল ট্যাগ ডেসক্রিপশন দিয়ে তুমি তোমার ভিডিও তৈরি করে ফেলো, ঠিক আছে। মানে সেম কন্টেন্ট যদি হয় তোমার সাথে তার, তাহলে সেম টু সেম করে ফেলো, দেখবে তার ভিডিও যে তোর তোমার ভিডিও যখন আসছে তখন তোমার ভিডিওটাও দেখবে। যদি তুমি পারফরমেন্স ভালো করতে পারো তাহলে সেই ভিডিও রমরমিয়ে চলবে এবং ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাবে। বুঝতে পারছো? অত সহজ নয় বন্ধুরা ভিডিওকে ভাইরাল করা। তোমরা যদি মনে করো তো একটা সিম্পল একটা চ্যানেল তৈরি করেছো, সেই সিম্পল চ্যানেলের মধ্যে সিম্পলভাবে ভিডিও আপলোড করছো, তাহলে জিন্দেগিতে ভিডিও ভাইরাল হবে না। সেটিংস, এই সেটিংস মানে কি, এগুলো হচ্ছে কাজ একটা, ঠিক আছে। যেমন তোমার টাইটেল দিয়ে ভিডিওকে আপলোড করে পাবলিক করে দিলাম, ভিডিওতে ভিউজ এসে যাবে। ঘন্টা আজকে দু হাজার চব্বিশ আসবে না ভিডিওতে ভিউজ, বুঝতে পেরেছো? অত ইজি নয়। তারপরে দেখো তোমাদেরকে যেটা মেন দেখাচ্ছি, এখানটাতে রিচার্জ অপশানে চলে এসো। এখানটায় এসে তোমরা কন্টেন্ট পাচ্ছ না তো, অনেকে বলো কন্টেন্ট খুঁজে পাচ্ছি না, কন্টেন্ট খুঁজে পাচ্ছি না, কি ভিডিও করবো, কি ভিডিও করবো, কি ভিডিও করলে লোকে দেখবে। দেখো এখানটাতে দেখো টপ সার্চেস, তোমার চ্যানেলের টপ সার্চেস এখানে রয়েছে, ক্লিক করো এখানে। দেখো এইগুলো হচ্ছে আমার চ্যানেলের টপ সার্চেস, আমি এই ধরনের ভিডিও করছি এবং ভিডিওতে রেসপন্স পাচ্ছি, তোমাদেরকেও দেখাবে, তোমরাও এই ধরনের কন্টেন্টে কাজ করো, দেখবে ভিডিও ভাইরাল হবে, ভাইরাল ভাইরাল হবে। আমার হচ্ছে তোমার কেন হবে না? হ্যাঁ, আমি তুমি কি আলাদা নাকি? আমি তুমি আলাদা নই, আমার হচ্ছে তোমারও হবে। তারপর দেখো এখানটায় আরও যে কতগুলো কন্টেন্ট এখানটায় বলে দিচ্ছে, দেখো এই যে দেখে নাও, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ইন বাংলা তৈরি করবো আমি, ঠিক আছে। তারপর দেখো এখানে monetization on YouTube in Bengali, এটাতেও করব। দেখো এই যে ইউটিউব পার ভিউ সাবস্ক্রাইবার कैसे বাড়ায়, দেখতে পাচ্ছ এইসব কন্টেন্ট আমার চলছে। তারপর এখানে বলে দিচ্ছে রিসেন্ট ভিডিও, এখানটায় দিয়েও দিচ্ছে এই ধরনের ভিডিও তুমি করো, এক্সাম্পল দিয়ে দিচ্ছে তোমাকে, তোমরা সেই এক্সাম্পল দেখেও তোমরা শিখতে পারো না, তাহলে ভিডিও কীভাবে ভাইরাল করবে বলো? ভাইরাল করা কি সম্ভব? ভাইরাল করা কোনোভাবে সম্ভব নয়। তো সেই জন্য বন্ধুরা এইখান থেকে এইভাবে কাজ করো, আমি যেটা যেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম সেইভাবে তোমরা কাজ করো, দেখবে ভিডিও রমরমিয়ে চলবে। কেন ভিডিও চলবে না? আমার চলছে, তোমারও চলবে, অবশ্যই চলতে হবে, কিন্তু কন্টেন্টে দম থাকতে হবে সর্বশেষ। তারপরে তোমার কি করতে হবে জানো, তুমি যে ভিডিওগুলো তৈরি করছো ভিডিও থাম্বনেল ভালো হচ্ছে না, মেন থাম্বনেলে ফোকাস করো, ক্লিকবেট থাম্বনেল তৈরি করো, ক্লিকবেট থাম্বনেল। আমি আবারও বলছি, বাংলায় কেউ বলে না ক্লিকবেট থাম্বনেল তৈরি করতে, আমি বলছি ক্লিকবেট থাম্বনেল তৈরি করো, দেখবে তোমার ভিডিও রমরমিয়ে চলবে। আরে ক্লিকবেট থাম্বনেল দেখে যদি তোমার অডিয়েন্স ক্লিক করে আসে তোমার ভিডিওতে, তারপর সেই ভিডিও যদি ভালো হয় তাহলে অডিয়েন্সে ক্লিকবেটের কথা মনে রাখবে না, তোমার কন্টেন্ট ভালো হয়েছে, তার উপকারে এসছে, সে বুঝতে পেরেছে, শিখতে পেরেছে, এন্টারটেন হয়েছে, তো অতএব তোমার সেই ক্লিকবেট থাম্বনেলের কথা আর মনে থাকবে না, বুঝতে পেরেছো? সে তোমার ভিডিও আবার দেখার জন্য আসবে। যত তুমি ক্লিকবেট করো না কেন, ক্লিকবেট করলে কি হবে, ইউটিউব ইমপ্রেশন বেশি করবে, ইউটিউব যদি ইমপ্রেশন বেশি করে ভিউজ অটোমেটিক ভিউজ বেশি আসবে, আর ভিউজ বেশি আসতে আসতে তারপরে তোমার ভিডিও ভাইরাল হবে। বুঝতে পেরেছো আমার কথাটা? তো এইভাবে তোমরা কন্টিনিউ কাজ করতে থাকো, দেখবে তোমার ভিডিও রমরমিয়ে চলবে, ভিডিও ভাইরাল হবে। বুঝতে পেরেছো? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।